গ্রাম টেলিটিকর, পোস্ট অফিস রাজারটিলা, থানা কাটিগড়া, জেলা কাছাড়, আসাম। ফোর লেনে আমাদের ঘর ভাঙিয়ে নিয়েছে এবং ঘর ভাঙার পরে ঘরের কোনো পয়সা দেয় নাই। আমাদের বলে মাসের ভিতরে পয়সা দিয়ে দিবে, এখন এক বছর হয়ে গেছে, পয়সা দিয়ে নাই। এটার জন্য আমরা এখানে ব্যারিকেড বেঁধেছি। এটা আমার পয়সা দেওয়ার পরে ছেড়ে দিব। এর আগে আমরা
আপনারা মাটির পয়সা দেওয়া হইছে না নি?
মাটির পয়সা দেওয়া হয়েছে, কিন্তু সবে কিছু পাইছে না।
সবে ক্লিয়ার হইছে না?
সবে ক্লিয়ার হইছে না।
আর কি?
তো ঘর বাড়ি তো কেউ পাইছে না পয়সা।
সমস্ত তেলিটিকর
মৌজার মধ্যে কেউ নাই, কেউ পাইছে না। আমার নাম সম্পূর্ণ নাথ। আমরা হইলে গিয়ে টেলটিকর দ্বিতীয় খণ্ডের পুলিশ স্টেশন কাটিগড়া সাব রেজিস্ট্রার অন্তর্গত এবং কাছাড় ডিস্ট্রিক্টের আমরা ভুক্তভোগী জনসাধারণ। আজকে আমরা এই মুহূর্তে আমরা মিডিয়ার যোগেদি আমি জনসাধারণ তথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, বিশেষ করে এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষদের কাছে আমাদের বিশেষ বার্তা। বিগত এক বছর পূর্বে আমাদের এই এলাকায় মানুষের বসত বাড়ি ছিল এবং সেই বসত বাড়িতে জিরাত করা হয়েছিল ভারতমালা প্রকল্প নির্মাণের অর্থে। এবং তখন ডিসি মহাশয়, আমাদের এডিসি মহাশয় বলেছিলেন যে এখানে এক মাসের ভিতরে আমাদের এই ঘর বাড়ির ক্ষতিপূরণ, পুষ্করিণী, গাছপালার ক্ষতিপূরণ দেওয়া হবে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা সেই মর্মে আমরা ভারতমালার পক্ষে আমরা জনসাধারণ খাড়া হয়েছিলাম এবং আমাদের ঘর বাড়ি ভেঙে আমরা এখানে রাস্তা নির্মাণ করতে আমরা দিয়েছিলাম। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, বিগত এক বছরের মধ্যে আমাদের এখনও পর্যন্ত কোনো ঘর বাড়ির কোনো ক্ষতিপূরণ পাই নাই, পুষ্করিণী আদি ইত্যাদি কোনো ক্ষতিপূরণ পাই নাই। এমনকি আমাদের এই এলাকায় বিশেষ করে অনেক জায়গা আছে, সেই জায়গারও কোনো আমরা উপসত্ত্ব পাই নাই বা টাকা পয়সা পাই নাই। সেই জন্য আমরা অনেক দুঃখিত। আমরা নিরুপায় হয়ে এক বছর অতিক্রান্ত হওয়ার পর, অনেক দৌড়ঝাঁপ করার পর আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছ থেকে আমরা কোনো সাড়া না পেয়ে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের সেই যে গৃহ যেগুলি ভাঙ্গা হয়েছে, অনেক মানুষ আমাদের গাছতলায় এখনও আছেন, ওনাদের টাকা পয়সা না থাকার জন্য ওনারা কোনো সংস্থাপন করতে পারছেন না। সেই জন্য সবাই আমরা দুঃখিত এবং মর্মাহত। আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমাদের এনএইচআইডিসিএল বিশেষ করে কর্তৃপক্ষ এবং আমাদের সার্কেল ম্যাজিস্ট্রেট এবং ডিসি মহাশয়, তৎসঙ্গে আমাদের আসাম সরকার এবং ভারত সরকারের কাছে আমাদের এলাকার জনসাধারণ তরফ থেকে বিনম্র অনুরোধ, অতি সত্বর আমাদের এই ক্ষতিপূরণগুলো দিয়ে আমাদেরকে উপকৃত করে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমি বিনম্র অনুরোধ করছি। তৎসঙ্গে সেটা বলছি, যতদিন পর্যন্ত আমাদের ক্ষতিপূরণ না মিলবে ততদিন পর্যন্ত এখানে আমাদের ব্যারিকেড স্থাপন করা হবে এবং কোনো গাড়ি ঘোড়া এবং কোনো যানবাহন এখানে এদিক দিকে যাতায়াত করতে আমরা দিব না।